আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সুন্দর এই পড়ন্ত বিকেলে আপনাদের সবাইকে স্বাগতম। সন্ধ্যার আগ মুহূর্তে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে নামাজের মধ্যে দাঁড়ালে বা সালাতের মধ্যে দাঁড়ানো অবস্থায় জায়গা পরিবর্তন করা যাবে কিনা, সে বিষয়ে সুন্দর একটা মাসলা আছে বা সুন্দর একটা হাদিস আছে, যেটা আপনি হয়তো জানেন কিনা জানি না। অ্যাকচুয়ালি নামাজরত অবস্থায় জায়গা পরিবর্তন করার হুকুম আছে, তবে নামাজের স্বার্থে, আপনার ব্যক্তিগত কোনো স্বার্থে না। মনে রাখবেন যে নামাজের মধ্যে বা সালাতের মধ্যে আপনি দাঁড়াইছেন, কিন্তু জায়গা পরিবর্তন করার হুকুম আছে, তবে নামাজের স্বার্থে। কিভাবে? মনে করেন পিছনে সামনে দুইজনে, একজন ইমাম আর একজনে মুক্তাদি সালাত আদায় করতেছে, আপনি পরে আসলেন, আসার পরে আপনি তাকে ইশারা দিলেন, সে পিছনে চলে আইসে। এই দেখেন, নামাজের স্বার্থে কিন্তু এটা পরিবর্তন করা হয়েছে। আচ্ছা, এরপরে যখন আপনি মনে করেন ভুলে এই ইমামের বাম দিকে দাঁড়াই গেলেন, তখন ইমাম সাহেব আপনাকে জায়গা পরিবর্তন করে ডান দিকে নিয়ে আসতে পারবে, নামাজের স্বার্থে পরিবর্তন। আচ্ছা, তারপরে আপনি দুজন এখানে দাঁড়ায় নামাজ পড়তেছে, একজন ইমাম আর একজন মুক্তাদি, একজন পিছন থেকে আসছে, সামনে জায়গা আছে, পিছনে জায়গা নাই, ইমাম সাহেবকে লুকমা দিয়া ইশারা করছে, ইমাম সাহেব সামনে গেছে, আর পিছনে দুইজনে খাতার করছে, নামাজের স্বার্থে জায়গা পরিবর্তন। কিন্তু এখন আপনি মনে করেন যে এখানে দাঁড়াইছেন, হঠাৎ করে আপনার মনে পড়ছে যে এখানে ফ্যান নাই, এই ফ্যানটা এখানে আছে, আপনি যাইতে পারবেন না, কারণ এটা আপনার স্বার্থে, এখানে পরিবর্তন হবে না। এখানে হঠাৎ করে দাঁড়াইলেন, গরম লাগতেছে, এসির বাতাস আইতেছে না, একটু পাশের দিকে এসির বাতাস আইতেছে, মানে আপনি কেন যাইবেন না, এটা আপনার স্বার্থে, এটা নামাজের স্বার্থে না। সুতরাং নামাজের স্বার্থে আপনাকে জায়গা পরিবর্তন করতে পারবেন, কিন্তু নিজের স্বার্থে না। বিষয়টাকে বুঝাতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।